এক সময় সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আজমাইনগণ কঠিন পেরেশান হয়ে পড়েছিলেন, একেবারে নিঃস্ব হয়ে গিয়েছিলেন। জায়গা ছিল না, জমিন ছিল না, ঘর ছিল না, বাড়ি ছিল না, আয়ের কোনো রাস্তা ছিল না। এভাবে করে সাহাবারা নিঃস্ব হয়ে গিয়েছিলেন। কিভাবে তেনারা জীবন যাপন করবেন, পরিবার নিয়ে, বাল বাচ্চা নিয়ে কি করে এই দুনিয়ার বুকে জীবন যাপন করবেন, কঠিন পেরেশান, কঠিন টেনশন, দুশ্চিন্তার মধ্যে পড়ে গিয়েছিলেন। প্রিয় দর্শক, সাহাবাদের ছিল না এমন নয়, সাহাবাদের জমিন ছিল, ঘর ছিল, বাড়ি ছিল, উট ছিল, দুম্বা ছিল, ছাগল ছিল, সব কিছুই ছিল। কিন্তু থাকার পরেও তেনারা নিঃস্ব হয়ে পড়েছিলেন, কেননা শত্রুরা সবকিছু কেড়ে নিয়েছিল, নিজেদের কবজাই করে নিয়েছিল। এই জন্য সাহাবারা একেবারে নিঃস্ব হয়ে পড়েছিলেন। প্রিয় দর্শক, এই কঠিন পরিস্থিতি, এই কঠিন বিপদ সাহাবাদের হলো, কিন্তু এই কঠিন পরিস্থিতি দ্রুত আল্লাহ পাক দূর করে দিয়েছিলেন। বেশি দিন সাহাবায়ে কেরাম এই কঠিন পরিস্থিতির মধ্যে ছিলেন না। কি করে দূর হয়েছিল? প্রিয় দর্শক, একটি হাদিস শরীফের মধ্যে এসেছে, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন। তিনি বলছেন যে এক সময় কয়েকজন সাহাবী আমরা বসেছিলাম এবং আমাদের হালত নিয়ে আলোচনা করছিলাম, কেননা আমাদের মধ্যে যারাই ছিল প্রত্যেককেই কঠিন বিপদের সম্মুখীন ছিলেন এবং প্রত্যেকের একাধিক বিপদ ছিল এবং সেই বিপদে জর্জরিত হয়ে একেবারে পেরেশান ছিলেন। আমরা আমাদের হালত নিয়ে আমরা আলোচনা করছিলাম। এমন সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝে আগমন করলেন। এরপর তিনি বসলেন। আমরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের হালত যেন দূর হয়ে যায়, আমাদের বিপদ যেন দূর হয়ে যায়, এর জন্য দোয়া করার দরখাস্ত করলাম। হযরত আবু উমামা বলছেন, এটি আমরা মুখ দিয়ে বললাম না, আমরা ইশারা ইঙ্গিতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝাতে চাইলাম যে ইয়া রাসূলুল্লাহ, আমরা সকলেই কঠিন বিপদের সম্মুখীন হয়ে আছি, আমরা কঠিন পেরেশান হয়ে আছি, আপনি আমাদের জন্য দোয়া করুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের ইশারা ইঙ্গিত বুঝতে পারলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সমস্ত সাহাবাদের জন্য দোয়া করলেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে সেই দোয়াটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন, দোয়া শেষ হলো। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের মুখের দিকে দেখলেন, তিনি বুঝতে পারলেন যে সাহাবারা খোশ নয়, সন্তুষ্ট নয়, অর্থাৎ আমি যে দোয়া করলাম এই দোয়াতে তাদের মন ভরেনি। বিশ্বনবী জিজ্ঞেস করলেন, হে আমার সাহাবারা, তোমাদের কি হয়েছে? সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যারা এখানে আছি আমরা একটি নয় একাধিক বিপদ, একাধিক মুসিবতের শিকার, আর আপনি আমাদের জন্য দোয়া করলেন, মাত্র একটি একটি দোয়াতে আমাদের একাধিক বিপদ মুসিবত কি করে দূর হবে? আপনি আমাদের জন্য আরো দোয়া করুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হে আমার সাহাবীরা, আমি যে দোয়াটি করেছি এই দোয়াটি হতে পারে একটি দোয়া, কিন্তু এই একটি দোয়াতে তোমাদের সব হালত ঠিক হয়ে যাবে, তোমাদের সব মুসিবত দূর হয়ে যাবে। যত মুসিবত যত বিপদই হোক না কেন সব আল্লাহ পাক দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝিয়ে দিলেন একটি দোয়াতেই তোমাদের সব কাজ হয়ে যাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়ার মাধ্যমে সাহাবাদেরকে আরো বোঝালেন, এই দুনিয়ার জিন্দেগিতে তোমাদেরকে আল্লাহ পাক তোমাদের হালতকে বদলাবেন না, শুধু হালত বদলাবেন না, এই দোয়ার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জিন্দেগির অতীত জীবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহ রাশিকেও তিনি মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝিয়ে দিলেন, হে আমার সাহাবারা, এই দোয়াটি এমন দোয়া, এই দোয়াটি করলে গুনাহ মাফ হবে, সাথে সাথে আল্লাহ পাক তোমাদের প্রতি রহমশীল হয়ে থাকবেন, তোমাদের ওপর রহমত নাজিল করতে থাকবেন। আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহমতের সঙ্গে তোমাদের কানেকশন হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। ফলে তোমরা অনেক আগে বাড়তে পারবে, জীবনে অনেক উন্নতি করতে পারবে, আর তোমাদের এই বেহাল দশা হবে না, এই কঠিন পরিস্থিতির শিকার তোমাদেরকে আর হতে হবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝিয়ে দিলেন, হে আমার সাহাবারা, এই দোয়ার ওসিলাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের আমলকেও কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নেক আমল, ভালো আমল করলেই হবে না, এই ভালো আমলটা যেন আল্লাহ পাকের দরবারে কবুল হয়। কবুল না হলে তাহলে আমাদের আমল সব বেকার হয়ে যাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এই দোয়াটি এমন দোয়া, এই দোয়ার ওসিলাতে তোমাদের আমলকেও আল্লাহ পাক কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বললেন, এই দোয়াটি করলে আল্লাহ পাক তোমাদের ওপরে সন্তুষ্ট থাকবেন, তোমাদের ওপরে রাজি থাকবেন। আর আল্লাহ পাক যাদের ওপরে রাজি হয়ে যায়, আল্লাহ পাক যাদের ওপরে খুশি হয়ে যায়, সন্তুষ্ট হয়ে যায়, তখন সেই বান্দা ও বান্দিরা বিপদ মুক্ত হয়ে যায়, দ্রুত তাদের পরিস্থিতি বদলে যায়, আর আল্লাহ পাক গোটা দুনিয়াকে তাদের কদমে এনে দেন। প্রিয় দর্শক, সাহাবাই কেরামদের কদমে গোটা দুনিয়া অপদস্থ হয়ে এসেছিল, যার প্রমাণ হাদিস শরীফের মধ্যে আছে। বলুন সুবহানাল্লাহ। সাহাবাই কেরামদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত দিয়েছিলেন, এত দৌলত, এত খাজানা দিয়েছিলেন। কিতাবের মধ্যে এসেছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দৌলত সম্পদকে বন্টন করার জন্য বসেছেন, আর তিনার সামনে সমস্ত সম্পদ রাখা হয়েছে। সম্পদের মধ্যে সোনা থেকে শুরু করে দামি দামি পাথর, মণি, মুক্তা, এভাবে করে দিনার, দিরহাম, যত ধরনের যত রকমের সম্পদ, দামি দামি সম্পদ, আর এতটাই ছিল এতটাই ছিল সামনে থেকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখা যাচ্ছে না, এতটা পরিমাণ সম্পদ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মুখে রয়েছে এবং সেগুলোকে তিনি সাহাবাদের মাঝে বন্টন করবেন। বলুন সুবহানাল্লাহ। চিন্তা করুন, সাহাবাদেরকে আল্লাহ পাক কতটা দৌলত সম্পদ দিয়ে আল্লাহ পাক মালামাল করে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে খুশি হয়েছিলেন, সন্তুষ্ট হয়েছিলেন, এই জন্য গোটা দুনিয়ার সম্পদ তাদের কদমে এনে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোঝালেন, হে আমার সাহাবারা, এখানেই শেষ নয়, মৃত্যু একদিন আসবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক জীবকে মৃত্যুর স্বাদ নিতেই হবে। আর মৃত্যুর পর সেই জিন্দেগি হচ্ছে লম্বা জিন্দেগি, চিরস্থায়ী জিন্দেগি, যে জিন্দেগির কোনো শেষ নেই। আর এই জিন্দেগিতে আমাদেরকে যেতেই হবে। মৃত্যু আমাদের সকলেরই হবে। মৃত্যু কখন আসবে এটা কেহই জানে না, কেহই বলতে পারে না, কিন্তু মৃত্যু নিশ্চিত। কখন আসবে অনিশ্চিত, কিন্তু আসবে এটা নিশ্চিত। মৃত্যুর পর দুটি জগৎ, একটি জান্নাত আর একটি জাহান্নাম। জাহান্নামে কঠিন শাস্তি আর জান্নাতে আছে উন্নত মানের জীবন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই দোয়ার মাধ্যমে বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে জাহান্নাম হতে মুক্তি দেবেন আর তোমাদেরকে জান্নাত দান করবেন। ফলে তোমরা পরকালেও বিপদ মুক্ত থাকবে, তোমাদেরকে আল্লাহ পাক সফল করবেন, কামিয়াব করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত সম্পর্কে তিনি বলেছেন, আমি প্রত্যেককে আমার সম্মুখে ডাকবো হিসাবের জন্য। প্রত্যেককে হিসাব দিতে হবে, তার জীবনের অতীত জীবনের সমস্ত কৃতকর্মের হিসাব তাকে দিতে হবে। আমার আর তার মাঝে কোনো দোভাষী থাকবে না, কেবল থাকবে এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর বান্দা। আল্লাহ পাক প্রত্যেকটা আমল সম্পর্কে তিনি জিজ্ঞেস করবেন। প্রিয় দর্শক, কিতাবের মধ্যে এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বান্দাকে হিসাবের জন্য ডাকবে তখন বান্দারা তামান্না করতে থাকবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, কাশ, আফসোস, যদি আমি মাটির মধ্যে ধসে যেতাম, যদি আমি বিলীন হয়ে যেতাম, আমার অস্তিত্ব মিটে যেত, তাহলে আজ আমাকে এই কঠিন সময়ের সম্মুখীন হতে হতো না। এভাবে করে তারা তামান্না করতে থাকবে, কিন্তু আল্লাহ পাকের সামনে তাদের দাঁড়াতেই হবে। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেদিন সব বান্দাদের হিসাব নেবেন না, কিছু বান্দাদের হিসাবকে তিনি আসান করে দেবেন, বলবেন যা বান্দা, আমি তোকে মাফ করে দিলাম। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের উপরে সন্তুষ্ট থাকবেন, যাদের উপরে খুশি থাকবেন, তাদের হিসাবটাই আসান হবে, সহজ হবে, বাকিদের হবে না। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন দোয়া শেখালেন যে দোয়াতে আল্লাহ পাক খুশি থাকবেন এবং জাহান্নাম হতে মুক্তি এবং জান্নাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে করে তিনি বুঝিয়ে দিলেন, হে আমার সাহাবারা, দোয়া কিন্তু একটা, কিন্তু একটি দোয়াতেই তুমি দুনিয়ার বুকেও সফল হবে, বিপদ মুক্ত থাকবে, অভাব মুক্ত থাকবে, তোমার মনের আশা পূরণ হবে, হাজত পূরণ হবে, তুমি সুখে শান্তিতে থাকতে পারবে, তুমি ভালো ভালো আমল করার তৌফিক পাবে, আল্লাহ পাক তোমার ওই ভালো আমলগুলো কবুল করবেন, তোমার উপরে খুশি থাকবে, সন্তুষ্ট থাকবে, তোমার সব হালতকে সংশোধন করে দেবে এবং মৃত্যুর পর তোমাদেরকে জান্নাতি করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সেই অসাধারণ দোয়া সাহাবায়ে কেরাম পড়তে আরম্ভ করলেন। কিছুদিন যেতে না যেতেই সাহাবাদের বিপদ চলে গেল, সাহাবাদের এই খারাপ পরিস্থিতি দূর হয়ে গেল, সাহাবারা মালামাল হলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জিরো থেকে একেবারে ধনী বানিয়ে দিলেন, হিরো বানিয়ে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই মহামূল্যবান দোয়াটি কি।
প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি আমরা যখন পাঠ করব মাত্র পাঁচবার পাঠ করব। প্রিয় দর্শক, পাঠ করার পূর্বে অবশ্যই আমরা তিনবার ইস্তেগফার পাঠ করব। প্রিয় দর্শক, নিজের গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে আমরা ইস্তেগফার তিনবার পাঠ করে নেব। প্রিয় দর্শক, যে ইস্তেগফারটি আমরা পাঠ করব সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার আমরা তিনবার পাঠ করব। এরপর আমরা দরুদ ইব্রাহিম একবার পাঠ করে নেব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, মহাব্বত ভালোবাসা নিয়ে আপনি দরুদে ইব্রাহিম পাঠ করবেন। এরপর আপনি মূল দোয়াটি বিরতিহীনভাবে আপনি পাঁচবার তেলাওয়াত করবেন। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফির লানা ওয়ারহামনা ওয়ারদি আন্না ওয়া তাকাব্বাল মিন্না ওয়া আদখিলনাল জান্নাতা ওয়া নাজ্জিনা মিনান নার ওয়া আসলিহ লানা শা'নানা কুল্লুহু। আল্লাহুম্মা গফির লানা ওয়ারহামনা ওয়ারদি আন্না ওয়া তাকাব্বাল মিন্না ওয়া আদখিলনাল জান্নাতা ওয়া নাজ্জিনা মিনান নার ওয়া আসলিহ লানা শা'নানা কুল্লুহ। প্রিয় দর্শক, দোয়াটির বাংলা উচ্চারণ আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখে দেখেও এই অসাধারণ দোয়াটি আপনারা পাঠ করতে পারবেন সহজেই। প্রিয় দর্শক, আন্তরিকতার সঙ্গে এখলাসের সঙ্গে আপনি দোয়াটি পাঠ করবেন। দোয়াটির মানে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রিয় দর্শক, দোয়াটির মানে হচ্ছে আপনি আল্লাহ পাককে বললেন, হে আল্লাহ, আমার জিন্দেগির সমস্ত গুনাহকে তুমি মাফ করে দাও। শুধু মাফ করলে হবে না, আমি মুক্তি পাব না। মাফ করার সাথে সাথে তুমি আমার প্রতি রহম করো, দয়া করো, কেননা তোমার রহমত ছাড়া দুনিয়াতে না আমি এক কদম আগে বাড়তে পারবো এবং না পরকালে আমি জাহান্নাম হতে মুক্তি পাবো আর জান্নাতে যেতে পারবো। সুতরাং তুমি আমার প্রতি রহম করো। হে আল্লাহ, তুমি আমার প্রতি সন্তুষ্ট থেকো, তুমি আমার উপরে রাজি হয়ে যাও, আমার উপরে খুশি হয়ে যাও। হে আল্লাহ, আমার আমলকে তুমি কবুল করো। হে আল্লাহ, জাহান্নাম হতে আমাকে নাজাত দিও এবং তুমি আমাকে জান্নাত দান করো। হে আল্লাহ, এই দুনিয়ার বুকে আমার হালতকে তুমি পরিবর্তন করে দাও, আমার যে পরিস্থিতি, কঠিন পরিস্থিতি, এটার তুমি সংশোধন করে দাও। হে আল্লাহ, তুমি আমার সব খারাপ হালতকে দূর করে দিয়ে আল্লাহ তুমি আমার হালতকে সুন্দর বানিয়ে দাও। প্রিয় দর্শক, এটি হচ্ছে দোয়াটির বাংলা অনুবাদ এবং কিছুটা ব্যাখ্যা আমি আপনাদের সম্মুখে করলাম। তো প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি আমরা সকলেই চেষ্টা করব আন্তরিকতার সহিত পাঠ করার। প্রিয় দর্শক, আমরা যখন দোয়াটি পাঠ করব, আমরা সকলেই মনে প্রাণে একশো পার্সেন্ট বিশ্বাস নিয়ে পাঠ করব যে আমি যে উদ্দেশ্যে, যে মকসুদে আমি পাঠ করছি, আল্লাহ পাক অবশ্যই আমার মকসুদকে, আমার উদ্দেশ্যকে তিনি পূরণ করে দেবে নই, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এই রকম ইয়াকিন নিয়ে আমরা পাঠ করব ইনশাআল্লাহ। অবশ্যই আপনি দ্রুত ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই সুন্দর দোয়াটি পাঠ করার তৌফিক দান করেন। প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে হার সমস্যা হতে যেন তিনি মুক্তি দান করেন, বিপদ আপদ মুসিবত হতে রক্ষা করেন। এভাবে করে আমার ভাই এবং বোন যে সমস্ত সমস্যা, যে সমস্ত কঠিন পেরেশানির মধ্যে আছেন, আমি তো জানি না, কিন্তু আল্লাহ পাক জানেন। হে আল্লাহ, তুমি তাদের সেই সমস্যাকে দূর করে দিও। ঋণগ্রস্ত থাকলে ঋণ হতে দ্রুত মুক্তি দান করো, মুসিবতকে দূর করে দিয়ে তাদেরকে তুমি খোশ করে দাও, তাদেরকে তুমি সন্তুষ্ট করে দাও। দৌলত, টাকা পয়সার অভাব থাকলে হে আল্লাহ তাদের টাকা পয়সা দৌলত দিয়ে তাদেরকে মালামাল করে দাও, অভাব মুক্ত করে দাও, অভাবের অভিশাপ হতে তাদেরকে নাজাত দান করে দাও। সকলে বলি আমিন সুম্মা আমিন।
প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।